আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। জীবনের আর একটা দিন আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলাতে আমার কাছে মনে হয় বেশি কাজ থাকে। ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হওয়া, বাবুকে ফ্রেশ করা, ওকে খাওয়ানো, নিজে নাস্তা খাওয়া, সব কিছু মিলিয়ে সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। সময়ের পিছনে দৌড়াই যাচ্ছি, বাট সময়ের সাথে আর পারছি না। যাই হোক, বাসায় কিন্তু কেউই নেই, আমি আর আমার ছোট্ট মেয়েটা আছি। সবাই যার যার মতো কাজে চলে গেছে সকালবেলা। দুই বছর আগেও নিজেকে খুব একা মনে করতাম, আলহামদুলিল্লাহ এখন আরশিয়া হওয়ার পরে আমার সে একাকিত্বটা একটু হলেও দূর হয়েছে। বাসায় কেউ না থাকলেও আমি জানি যে আমার ছোট্ট পাখিটা আমার সাথেই থাকবে, আর ও আমার সাথে অনেক গল্প করবে, আমার অনেক অনেক কাজে হেল্প করবে। বাবু তো আমাকে কাজই করতে দেয় না, মানে আমি যে কাজটা করব ও যদি দেখে ও দৌড়ে এসে ওর সেম কাজটা করতে চায়। আমি ভাবি যে বড় হয়ে কি এরকমই কাজ করবে। আসলে মেয়েরা নাকি ছোট থেকে একটু ঘর গোছানো পরিপাটি থাকে আর কি, একটু শান্ত থাকে। তো জানি না আমার মেয়েটা বড় হলেও কি এরকমই থাকবে কি না। দুপুরবেলা রান্না করতে হবে। এই ডাটাগুলো অনেকদিন আগে আনা হয়েছে, করলাগুলোরও সেম অবস্থা, সবগুলোর অবস্থাই খারাপ। তো আজকে ভাবলাম যে করলা ভাজি করব আর ডাটাটা রান্না করব। সকালবেলা আমি ঘুম থেকে উঠে তেমন কিছুই খাইনি, আরশিয়াকে জাস্ট খাওয়াই দিছি। আমার আসলে সকালবেলা কেন জানি ইদানিং খেতেই ইচ্ছা করে না, তাই আর কি কিছুই খাওয়া হয়নি। আমি শ্রাবণকে সকালবেলা নাস্তা দিয়েছিলাম, তো ওকে হচ্ছে শসা, বিটরুট, লেবু এগুলো কেটে দিয়েছিলাম। তো সেখান থেকে কিছুটা ছিল, তো আমি সেখান থেকে শসাটা খেয়ে শেষ করেছি। এখন এই বিটরুট আর লেবুটা খেয়ে শেষ করব। এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। কাজ করব আর এগুলো একটু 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 করে খেয়ে শেষ করব। আগে এইসব ধরনের খাবার না আমি খেতেই পারতাম না, বিটরুট আমার একদমই পছন্দ ছিল না, বাট খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে, এখন খেতে তেমন একটা খারাপ লাগে না। তো এইগুলো সব কিছু হচ্ছে আমাদের বাসার যে হেল্পিং হ্যান্ড আপা আছে উনি এসে এগুলো কেটে দিবে। তাই আমি হচ্ছে আগে থেকেই সব কিছু গুছিয়ে রাখতেছি যাতে আপা আসলে আমার আপা দৌড়াদৌড়ি করতে না হয়। তো এইটা হচ্ছে আমার ননদ যে রুমটা থাকে ওই রুমটা। তো এইখান থেকে দেখলাম খুব সুন্দর বাতাস হচ্ছে, মানে ঘরটা পুরো ঠান্ডা লাগতেছে, বাহিরে এত গরম তারপরেও প্রচুর বাতাস। গরমের কাছে আসলে বাতাস পাত্তাই পাচ্ছে না, এরকম একটা অবস্থা। তো বাতাস দেখে ভালো লাগছিল, বাট যখন এই রুমটাতে পা দিয়েছি মনে হচ্ছে যে পুরা বালিতে ভরে গিয়েছে। তো যেহেতু এখান দিয়ে গাড়ি চলাচল করে আর এত বাতাসে, এখানে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো সব কিছু মিলিয়ে বাতাসে এত ধুলাবালি যে ঘরে ঢোকে, আমি তো ভয়ে কোনো জানলা দরজা এসব কোনো কিছুই খুলি না, বেলকনির দরজাও সব সময় আমি লক করে রাখি, কারণ দেখা যায় আরশিয়া মাঝে মাঝে গিয়েই বেলকনিটা খুলে রাখে। তো এই কাজ করার জন্য মাথা তো এমনিতেই ধরে যায়, কারণ এত শব্দ, তার উপর ধুলাবালি তো বোনাস হিসেবে আছেই। তো এত সুন্দর বাতাস আর উপভোগ করা হলো না। এখন বেলকনিটা আমি আটকে দিছি, কারণ প্রচুর ধুলাবালি আসছে। সব জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে, বাট ঢাকাতে দুই তিন দিন তো প্রচণ্ড পরিমাণে গরম। আমাদের এই এরিয়াতে বৃষ্টি হয়নি, তো আমি খুব বৃষ্টির অপেক্ষা করছি যে কখন বৃষ্টি আসবে। বৃষ্টি হলে খুব শান্তি লাগে, মন থেকে একটা মানে শান্তি কাজ করে। তো খুব করে চাচ্ছি যে অনেক ঝুম একটা বৃষ্টি হোক। ছোটোবেলায় দেখা যেত বৃষ্টি হলে গোসল করার জন্য খুবই কান্নাকাটি করতাম। আম্মুকে বলতাম যে একটু ভিজি, তো আম্মু কোনোভাবে ভিজতে দিত না, কারণ ছোটোবেলায় হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে কাশি হতো। মানে এমন কাশি যে আমার মানে কাশির জন্য পাশের বাসার মানুষও ঘুমাইতে পারতো না, মানে এত জোরে জোরে কাশি দিতাম, খুবই খারাপ অবস্থা হতো। এই কারণে বৃষ্টিতে ছোটোবেলায় খুব বেশি একটা গোসল করা হয়নি। বাট যখন বড় হয়েছি, মার কথার অবাধ্য করা মানে সাহস হয়েছে, তখন থেকে দেখা গেছে যে মার কথা না শুনেই গোসল করতে নেমে পড়েছি বৃষ্টির ভিতরে। উঠানে ভিজে ভিজে গোসল করেছি, টিনের চাল দিয়ে যে বৃষ্টির পানি পড়তো ওখানে দাঁড়ায় দাঁড়ায় গোসল করতাম। ছোটোবেলা আসলে অনেক মজার ছিল। আমার কাছে তো মনে হয় যে ছোট্টবেলার সেই জীবনটাই সব থেকে বেস্ট ছিল। ছোটোবেলার কথা আসলে মনে পড়লে মনে হয় সেই ছোটোবেলায় যদি আবার ফিরে যেতে পারতাম, কোনোভাবে যদি ফিরে যাওয়া যেত তাহলে খুব ভালো হতো, তাই না? আমার মতো কি আপনাদেরও মনে হয় বলেন তো? মনে হয় চোখের পলকে খুব বড় হয়ে গেলাম, এখন নিজেই একটা সন্তানের মা, একটা বাচ্চার দায়িত্ব এখন নিজের পরেই। যাই হোক, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। সব কাজ গোছাতে গোছাতে আমাদের বাসার হেল্পিং হ্যান্ড আপাও চলে এসেছে। আপা এসে ঘর ঝাড়ু দিচ্ছিল, তো আমি বললাম যে একটু খাটের নিচেও ঝাড়ু দেন, কারণ আরশিয়া আপনার জন্য নিচে অনেক কিছু ফেলে রেখেছে। আরশিয়া হচ্ছে কাঁথাটাও নিচে ফেলে রাখছিল, তো যাই হোক কাঁথা উঠানো হয়েছে, খাটের নিচে ভালো করে ঝাড়ুও দেওয়া হলো। ঘর ঝাড়ু দেওয়া শেষ করে এখন থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছে। আর আমার মেয়েটা মানে আপা আসবে সকাল থেকে এটাই অপেক্ষা করে যে কখন আপা আসবে। না, ওনাকে এত পরিমাণে ভালোবাসে আরশিয়া, আমার মনে হয় যে ও যে ছোটোবেলা থেকে দেখছে। আর আপা না আমার আরশিয়া মানে হওয়ার আগে থেকে, মানে হওয়ার আগে কি বলবো, আমার বাবু হওয়ার অনেক আগে থেকেই, চার বছর তো প্লাস হবেই যে উনি আমাদের সাথে আছেন, আমাদের বাসার সব কাজের দায়িত্ব নিয়েছেন।
তো উনি আসলে আরশিয়া যেহেতু কাঁথা টাথা, ওর জামা কাপড় সব কিছু, মানে সব কিছু উনি আরশিয়ার করেছে, তো এই কারণে হয়তো বা আরশিয়ার ওনার প্রতি একটু মায়া বেশি। মানুষ বলে না যে যার জন্য করে তার জন্য আসলে মন থেকেই ভালোবাসা চলে আসে, ওর ভালোবাসাটা হয়তো বা এরকম। দেখেন আমি গাছে পানি দিতে এসেছি, যে আপা হচ্ছে থালাবাটি ধুচ্ছে, একটু পরে হচ্ছে ঘর মুছবে। তো ঘর মুছলে দেখা যায় যে এই পানিটা মানে পড়ে যায়, তো ঘর মোছার সময় এটা পরিষ্কার করে নিয়ে যাবে। তাই আমি হচ্ছে ঝাড়ু দেওয়ার পরে গাছে পানি দিই। তো আমার পানি দেওয়া দেখে সে হচ্ছে মাতব্বারি করে একটু পানি দিবে, মানে আমার যে কাজটা করতে দেখবে ও সেই কাজটাই করবে, ও আমার সেই মানে পিস পিস থাকবে। তো আমার মেয়ের দেখেন চুলের অবস্থা কি, ও হচ্ছে চুলটা এই কয়েকটা দিন হচ্ছে চুলে হচ্ছে চিরুনিটা দিতে চায় না, মানে মাথায় মোট কথা হাতে দিতে চায় না। তো আজকে ভেবেছি ওর আমি চুল কেটে দিব। ওকে হচ্ছে নাপিত দিয়েও চুল কাটানো হয়েছে, বাট নাপিত দিয়ে চুল কাটাইলে ও এত কান্নাকাটি করে মনে হয় যে ও অজ্ঞান হয়ে যাবে এরকম, মানে বলার বাহিরে। তো আমার মেয়ের এত সুন্দর চুলগুলো আমার কেটে দিতে হবে, আমার খুবই খারাপ লাগতেছে। প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তাই আমি ভাবলাম যে ওর চুলটা একটু ছোট করে দিব। তাই গোসল করানোর সময় চুলটা কেটে দিলে আমার কাছে সহজ হবে, তাই ভেবে হচ্ছে আমি ভাবলাম যে ওকে আমি গোসলটাও করাই দিই, ওর চুলটাও কেটে দিই। মাশাআল্লাহ, ওর চুলের গ্রোথ অনেক ভালো। তো আমার তো খুবই মায়া লাগতেছে যে আমি ওর চুল কেটে দিব, খুবই কষ্ট হচ্ছে। তাই আমি ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। দেখেন মাশাআল্লাহ চুলগুলো অনেক বড় হয়েছিল। এটা হচ্ছে গোসল করার পরের ভিডিও। ওর চুলগুলো দেখেন আমি ছোট করে দিয়েছি, অনেক কষ্ট হয়েছে এইটুকু ছোট করতে, মানে একদমই সাইজ হয়নি, খুবই উল্টাপাল্টা কেটেছি। আমি যেভাবে কাটতে চেয়েছিলাম ওইভাবে আসলে কাটার সুযোগটা ও আমাকে দেয়নি।
কাজে দিছে।
কি কেটে দিছে? চুল?
টু
চুল কেটে ছোট করে দিছে?
টু পিতা। আমি বাবা আতি।
দেখে তো চুল, তোমার চুল কে কেটে দিছে?
বেবি।
তোমার চুল কে কেটে দিছে মা?
বেবি।
বেবির চুল কে কেটে দিছে?
মামি মামি আম্মু মামি।
আম্মু মাম্মি, আম্মু মাম্মি। চুলটা তাড়াতাড়ি শুকাই ফেলো। বাবুকে দেখে মনে হচ্ছে একদমই হাসি খুশি সুস্থ, তাই না? বাট ও কিন্তু একদমই সুস্থ না। দুই দিন হচ্ছে ওর গায়ে জ্বর, একশোর উপরে জ্বর এসেছিল। ওকে আমি মানে ওষুধ খাওয়াই দিছি, বাট আজকে একটু জ্বর কম, হালকা জ্বর, তাই ওকে ওষুধ দিইনি। কারণ ডাক্তার বলেছিল যে একশোর উপরে গেলে, মানে একশো হলে তখন ওকে ওষুধ যাতে দিই। তো আজকে যেহেতু জ্বরের পরিমাণটা কম তাই ওকে ওষুধ দিইনি। ওর জন্য আমি দুপুরবেলা খাবার তৈরি করছি। এখানে হচ্ছে কাঁচা পাকা আম কেটে রাখা হয়েছে, এটা মাখাই খাবো বলে।
আর আপা হচ্ছে করলা আলু কেটে দিয়েছে, এখানে যে ডাঁটা বের করে রেখেছিলাম, ডাঁটা আর আলু কেটে দিয়েছে। এটাতে আজকে তরকারি করব। আর এটা আগের দিনের পাবদা মাছ বেগুন আলুর তরকারি। তো আমি দুপুরবেলা রান্না করব, কিন্তু আপা হচ্ছে ঘর মুছতেছে, এই কারণে আমি এখন রান্না বসাবো না। ঘরটা শুকানোর পরে তারপর বসাবো, কারণ আরশিয়াও যেহেতু অসুস্থ, ও কিন্তু মানে দৌড়াদৌড়ি খেলাধুলা সব কিছু করতেছে, মানে ওকে দেখে বোঝাই যাচ্ছে না যে ও অসুস্থ। যখন একটু খারাপ লাগতেছে একার মতো করে শুয়ে আছে বা আমাকে ডাকতেছে, তাছাড়া ও কোনোভাবে আমাকে ডিস্টার্ব করতেছে না। তো এই কারণে ভাবলাম যে ওর সাথেই থাকি, যে যেহেতু অসুস্থ, শরীরটাও দুর্বল, দৌড়াদৌড়ি করতে গিয়ে যদি পড়ে যায়, তাই একটু পরে আমি হচ্ছে দুপুরবেলা রান্না বসাবো। আর কিছুক্ষণের ভিতরে হচ্ছে আমার ননদও চলে আসবে, তো আসলে আমি রান্নাটা বসাবো। তো এখানে হচ্ছে আরশিয়ার সুজিটা রেডি। এখন এর ভিতরে আমি হচ্ছে একটু ঘি দিয়ে দিলাম। আর এইটুকু সুজি আমার মেয়ে দুই বেলা খাবে কিন্তু, মানে এটা এক বেলার খাবার না, ও রাতেও এটা খাবে আর দুপুরবেলাও, কারণ ও ভাত একদমই খেতে চাচ্ছে না। তো এইটুকু পুরোটা শেষ করবে কিনা এটাও আমার সন্দেহ। আর ঘিটা দেওয়ার কারণে টেস্টটাও একটু বাড়ে, ও একটু খেতে পছন্দ করবে। তো যাই হোক, ওকে হচ্ছে আমার ননদ এসেছে এর ভিতরে, ওকে খাওয়াই দিবে। আর আমি হচ্ছে এই সুযোগে হচ্ছে রান্না করতে চলে আসলাম। আমি এসেই দুই চুলায় রান্না বসাই দিছি। এখানে করলা আর আলুটা ভাজি বসাই দিলাম। তো এখানে করলাটা যেহেতু পুরানো হয়ে গেছে, তো আমি ভাবতেছিলাম আল্লাহ জানে এটা কতটা তিতো হয়, কিন্তু আমাদের বাসার সবাই কিন্তু করলা ভাজি খেতে বেশ পছন্দ করে। আর আমাদের মানে বেশিরভাগ ভাজি মানে করলাটা ভাজি করা হয়। ভাজিটা হয়ে গেছে, আমি ওটা নামাই নিয়েছি। এখানে, এখানে আমি বসাই দিছি আলু দিয়ে, ডাঁটা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে হচ্ছে তরকারি। তো এটা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে সবজি রান্না করব। এই যে প্রেশার কুকারে হচ্ছে আমি সবজি সিদ্ধ দিয়েছি, মানে প্রেশার কুকারে দিলে দেখা যায় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর লাউ আর পেঁপে আমি সবজি করবো আজকে, তো লাউটা সিদ্ধ হয়ে যায় কিন্তু পেঁপেটা কেন জানি সিদ্ধ হতে চায় না, তাই আমি প্রেশার কুকারেই দিয়েছি। আর এই যে আমার তরকারি একটু নাড়াচাড়া দিয়ে এখন এর ভিতরে পানি দিয়ে দিব। সব মশলা টশলা দিয়ে হচ্ছে আমি একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে জাস্ট একটু পানি দিয়ে সব কিছু সিদ্ধ করে নিব আর কি। আর চিংড়ি মাছ দেওয়া যে কোনো তরকারি না আমার ভালো লাগে, মানে চিংড়ি মাছের ঘ্রাণটা আমার ভালো লাগে। তো এই কারণে হচ্ছে চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দিলে একটু স্বাদ বাড়ে। আর এই ছোটো চিংড়ি মাছের ভাই যে দাম, মানে আমি কি বলবো, বাজারে গেলে সবারই মাথা নষ্ট হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি এখন সবজিটা দেখব সিদ্ধ হয়েছে কিনা। আর এই সবজিটা হচ্ছে শ্রাবণের জন্য, ও ও হচ্ছে এখন প্রতিদিন সবজি খায়, তো ওর জন্য প্রতিদিন যাই রান্না করে ওর জন্য আলাদা খাবার থাকে, সবজি টবজি এইগুলো আর কি। তো এই যে আমার এর ভিতরে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, পানি দিয়েছিলাম, ওই পানিটা কিন্তু একদম এই যে টেনে গিয়েছে। তো এই যে আমার ঝোল ঝোল আলু ডাঁটার চিংড়ি মাছের তরকারি এইটাও রেডি হয়ে গিয়েছে।
এখন আমি হচ্ছে সবজিটা তেলে দিব। সব কিছু গোছানো থাকলে আসলে রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি করেই সব কিছু কমপ্লিট করা যায়। আর ইদানিং যে গরম পড়েছে, আমি ভাবতেছি আর আর একটু যদি বেশি গরম পড়ে আমি হয়তো বা রান্নাঘরেই ঢুকবো না, শর্টকাট আরও হয়তো বা কোনো রান্নার রেসিপি দেখে সেটাই রান্না করব। কারণ রান্না করতে এসে গরমে আমার অবস্থা পুরাই খারাপ হয়ে যায়, মুখ টুক পুরা আমার লাল হয়ে যায়। মানে আমি একদিন ভিডিওতে দেখাবো আমার কি অবস্থা হয় রান্না করতে আসার পরে। আমাদের রান্নাঘরে একটা জানালা আছে বেশ বড়, আর জানালা খোলার পরে বেশ বাতাস হয়, কিন্তু ভাই জানালা যখন খুলি ওই বাতাসে আমার চুলার আগুন আর জ্বলে না, আগুন নিভে যাওয়ার উপক্রম। তো যাই হোক, ঝটপট করে আমি সবজিটাও তেলে দিয়েছি। তো আমার আজকে দুপুরবেলা রান্না রেডি। যাই হোক, রান্না শেষ, আমার কোনো আর টেনশন নেই আজকে দিনের মতো। কারণ প্রতিদিনই আমি ভাবি যে আজকে আমি কি রান্না করব, আজকে আমি কি রান্না করব, এটাই আমি খুঁজে বেড়াই যে আমি আজকে কি রান্না করব। তো রান্না শেষ, আমার ঝামেলাও শেষ। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে গিয়েছি। এর ভিতরে আবার শ্রাবণ এসে পড়েছে। তো শ্রাবণ আবার কিছু ফল ফ্রুটস আনছে, তো এগুলো হচ্ছে এখন আমি নামাবো। ওকে আমি ফল আনতে বলিনি, তারপরও ফল টল নিয়ে হাজির হয়ে গেছে। তো ওকে আমি জাস্ট বলেছিলাম আরশিয়ার খেজুর শেষ, কয়েকটা খেজুর আছে, ওকে খেজুর এনে দিতে। মানে ফ্রিজে আমার এক ফুট জায়গা নেই ভাই, এটা একটা বের করতে যেয়ে দেখা যাচ্ছে আর একটা চলে আসতেছে, এরকম অবস্থা। আমার আগের এই যে আগের ফলগুলাই এখনও রয়েছে, তো আমি না বলতে ও নিয়ে আসছে। বাসায় কোনো না কোনো ফল থাকেই, আরশিয়াকে আসলে দুপুরবেলা দেখা যায় কিছু না কিছু ফল ওকে দেওয়া হয়, তো এই কারণে হচ্ছে সবসময় ফল রাখা হয়। বাট এই কয়েকদিন মেয়েটা যেহেতু অসুস্থ, ও কোনো কিছু এভাবে খেতেই চাচ্ছে না। মানে ওর জন্য আঙ্গুর আনছে, ওর আঙ্গুরটা পুরো প্যাকেটে আছে এখনও, ওই প্যাকেটটা এখনও খুলিনি। মাঝখানে ও আঙ্গুর পছন্দ করতো, বাট এই লাস্ট কয়েকদিন আবার ও খেতে চাচ্ছে না। দেখা যায় একটা ফলও পছন্দ করে, ওর বাবা নেক্সট আবার ওইটা আনে, ভাবছে যে মেয়েটা খাচ্ছে, ওইটা আনলে মনে হয় আবারও খাবে, বাট দেখা যায় পরের বার আনলে ওইটা আর খেতে চায় না। আজকে বাবুকে মালটা জুস করে দিয়েছিলাম, একটা মালটা কেটে দিয়েছি, তাও ও ওইটা মানে একটুও খায়নি। আর আমাদেরও খেতে বলে। সত্যি বলতে আমার না বাইরের মানে ভাজা পোড়া এইগুলা খাইতে ভালো লাগে, মানে বাইরের ঝাল খাবার ভালো লাগে, বাট আমার হচ্ছে মানে ফল ফ্রুটস কেন জানি তেমন একটা পছন্দ না। এটার জন্য আসলে অনেক রাগ, মানে রাগ করে আমার উপর যে কেন আমি ফল আনলে এগুলা খাই না। এই যে দেখেন আঙ্গুরগুলা, কয়েকটা আঙ্গুর পচে গেছে, এই আঙ্গুরগুলো আমি প্যাকেট থেকে নামাইনি, এইভাবে আর কি ছিল প্যাকেটের ভিতরে। মানে শ্রাবণের কথা হচ্ছে বাসায় আনবো, তোমরা সবাই খাবা, কেন খাবা না, সেই জিনিসটা কেন নষ্ট হবে। কতগুলো আঙ্গুর এই যে নষ্ট হয়ে গেছে, এগুলা দেখলে তো শ্রাবণের মাথায় নষ্ট হয়ে যাবে, কারণ এত কষ্ট করে সে আনছে আর এগুলা হচ্ছে আমরা নষ্ট করেছি। এইখানে যদি চিপস থাকতো তাহলে দেখা যেত একটা জিনিসও নষ্ট হইতো না, সবগুলাই আমি খেয়ে ফেলতাম। চিপস, চানাচুর এগুলো আমার পছন্দ, বাট ফল ফ্রুটস আমার পছন্দ না। আমি চাই আমার মেয়েটা আমার মতো না হোক, ও যেন ভাজা পোড়া এইসব না খায়, ও যেন এই ফল ফ্রুটস এইসবের ভিতরেই থাকে।
আরশিয়াকে আরশিয়ার বাবা মানে অতিরিক্ত ভালোবাসার কারণে ওর মানে মাঝখানে কয়েকদিন ওকে পুরো পাগল বানাই দিছিল। মানে ও বাসায় আসলে দেখা যায় শ্রাবণ বাসায় আসলে আরশিয়া দৌড় দিয়ে চলে যায়, আর মেয়ের হাতে কিছু দিতে না পারলে তার ভালো লাগে না। এই কারণে তার জন্য প্রত্যেকটা দিন কিটক্যাট আনতো, না হলে টেস্টি ট্রিট থেকে ওর জন্য পেস্ট্রি আনতো। তো এগুলা খেয়ে মানে ও পুরো পাগল হয়ে গেছে, মানে প্রত্যেকটা দিনই তার লাগবে। আস্তে আস্তে এগুলো আমি চেঞ্জ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো বাবু এখন আলহামদুলিল্লাহ বাসারই খাবার দিচ্ছি, কারণ ও বাইরের খাবার খেলে বাসার খাবার একদমই খেতে চায় না। সব বাচ্চাই এরকম আসলে। তো যাই হোক, আরশিয়ার বাবা নামাজে দাঁড়াইছে, এখন আরশিয়াও নামাজ পড়বে। ওকে ছোট্ট একটা জায়নামাজ দেওয়া হয়েছে, বাট কোনোভাবে ছোট্ট ওই জায়নামাজটাও নামাজ পড়বে না। যখনই আমরা নামাজ পড়তে যাই তখনই হচ্ছে ও ওর এই কাঁথাটা নিয়ে আসে, মানে এখন এইটাই ওর জায়নামাজ হয়ে গেছে আর কি। তো মাশাআল্লাহ আমাদের মেয়েটা আস্তে আস্তে নামাজ পড়া শিখছে। ওর জন্য সবাই দোয়া করবেন। আসলে বাবা মা যেটা করবে, আশপাশের মানুষ যেটা করবে, ছোট বাচ্চারা কিন্তু ওইটাই ফলো করে। আমরা যখন যেটা করি আরশিয়া দেখা যায় যে ওইটাই পরবর্তীতে দেখা যায় যে ওইটাই করার চেষ্টা করে। তো নামাজ পড়া দেখে ও দৌড়োদৌড়ি আমাকে যে বলতেছে, মাম্মি জায়নামাজ, জায়নামাজটা স্পষ্ট বলতে পারে না, কেমন করে যেন বলছে। তো পরে আমাকে বোঝাচ্ছে যে ব্লু অ্যান্ড রেড কালার। তো আমি বুঝছি যে ওই কাঁথাটার কথা বলছে, কারণ ও কাঁথাটা এই তিন চার দিন এই কাঁথাটা নিয়েই ও নামাজ পড়তেছে আমাদের সাথে। তো সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ মেয়েটা আমার দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আমার মাঝে মাঝে খুব কষ্ট হয় যে আর সে মানে বড় হচ্ছে কেন, ও সে ছোটটাই থাকতো। ও বড় হয়ে গেলে এই সব কিছু আমরা খুব বেশি মিস করব। মাঝে মাঝে আমরা গল্প করি যে ও বড় হয়ে গেলে আমরা ওর এই স্মৃতিগুলা যখন দেখব খুব কষ্ট পাবো। তো যাই হোক, আমাদের হচ্ছে আবার বিকালবেলা মানে একদম সন্ধ্যার আগের দিকে আমাদের হচ্ছে বাসায় বস্তা ভরে জিনিস চলে এসেছে, কারণ আমার শাশুড়ি মা আমাদের জন্য কিছু জিনিস পাঠিয়েছে। এখানে যে আগ দিয়েছে, অনেক কিছু আর কি পাঠাইছে, যতটুকু মানে বাসায় ছিল সবটুকু মানে দেওয়ার চেষ্টা করেছে। মায়েরা আসলে এরকমই হয়, তাই না? অনেকে আসলে দেখবেন শাশুড়ি মা আর মায়ের ভিতরে মানে মানে কম্পেয়ার করে যে শাশুড়ি মা মায়ের মতো না কেন। আসলে মা তো মাই হয়, তাই না? আর শাশুড়ি মা তো শাশুড়ি মাই। এখন মা দেখা যায় যে আপনাকে দুইটা বকা দিবে, ওইটা কিন্তু আপনি বেশ হজম করতে পারবেন। কিন্তু শাশুড়ি মা যখন বকা দিবে, একটু রাগ করে কথা বলবে, ওইটা আর ভাল লাগবে না। সেম শাশুড়ি মায়েরা যে বলে যে বৌমা মেয়ের মতো, মেয়ের মতোই আসলে, মেয়ে কখনো কিন্তু হওয়া সম্ভব না। কারণ মানে একটা মেয়ে কিন্তু কখনো শাশুড়ি মাকে মায়ের মতো একদম পুরোপুরি ভাবতে পারবে না। শাশুড়ি মাও সেম আসলে মেয়ে হতে পারবে না, মেয়ের মতোই হবে। তো আসলে আমরা না এটাই বুঝতে চাই না। এই যে দেখেন পলাশ সাহা, উনার এই ব্যাপারটা তো ফেসবুকে পুরাই ভাইরাল, ইউটিউবে ভাইরাল, সব জায়গায় এটা দেখবেন। তো ওনার শাশুড়িকে আমি প্রথম মানে পলাশ সাহার মাকে আমি প্রথমে খুবই ভালো একটা মহিলা ভেবেছিলাম, কিন্তু আসলে পরবর্তীতে এই কয়েকটা দিন ওনার ভিডিওগুলো দেখে আমার মনে হচ্ছিল আসলেই উনি খুবই ডেঞ্জারাস। ওনার প্রতিটা কথাই মানে কেমন জানি ভাই, মানে এতটা মানে ওনার মন মানসিকতা খুবই খারাপ, ওনার কথাবার্তা শুনে এটাই মনে হচ্ছিল। মানে ভাই একটা তিরিশ পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছর বয়সে একটা ছেলেকে ছোট বাচ্চার মতো মানুষ করলে তো হবে না, ছোট বাচ্চার মতো ট্রিট করলে তো হবে না, তাই না? যদি ছোট বাচ্চার মতোই ট্রিট করা লাগতো তাহলে আসলে ছেলেকে বিয়ে না দেওয়াই ভালো ছিল। তাহলে হয়তো বা ছেলেটার অল্প বয়সে জীবনটা এভাবে কিছু হতো না। প্রতিটা সন্তানের কাছেই কিন্তু ভালোবাসার লিস্টে মায়ের নামটাই সবার উপরে থাকবে। আর মায়ের ভালোবাসার সাথে বউয়ের ভালোবাসা কখনোই এক করা উচিত না, কখনোই না, কারণ দুইজন দুজনের জায়গা থেকে সেরা। তো আসলে প্রতিটা মানুষেরই এটা বোঝা উচিত, প্রতিটা মায়েরই এগুলো বোঝা উচিত। আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি মা অনেক অনেক ভালো। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন। দেখেন আমার শাশুড়ি মা বাসায় যা যা ছিল যতটুকু সম্ভব আমাদের জন্য ততটুকুই পাঠাইছে। এখানে তিনটায় যে ভুট্টা পাঠাইছে, আখ খাওয়ার মতো হয়নি তারপরেও পাঠাইতেছে। এখানে আমার শাশুড়ি মায়ের গাছের মরিচ মরিচ দিয়েছে, মানে যা যা সম্ভব যা যা বাসায় ছিল আমাদের জন্য সবই পাঠাইছে। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।